ভালো লাগছে। Maity Travels এর লাইট এবং ডিজাইনের জন্য আমরা সবাই ধন্য। তার থেকেও বেশি খুশি হয়েছি কার বাস লাভার্সের সুব্রত ভাইয়ের জন্য।
दूरियां मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ मैं यहाँ हूँ,
有人，有人，
यहाँ।
有人。
পুরো মস্তি। তো বন্ধুরা এখন বাজে 12:30, আর আমি এই মুহূর্তে তমলুকের একটা গ্যারেজে আছি, আর ইনি হচ্ছে গ্যারেজের ওনার। তো আজকে এই বাসটা রিভিউ করে আজকে করব ইতি। আর এই ট্রাভেলসের নাম কি জানেন? মা ইতি। ওকে, তো রাত হয়েছে, হয়েছে খানা পিনা। আর এই বাসটার কোন জায়গায় সেটা জানেন? নামখানা, বুঝলেন? এই বাসটা একমাত্র বাস যে বাসটা নামখানার বুকে একমাত্র ভলভো বাস যাচ্ছে তমলুক থেকে, ঠিক আছে? আর তমলুকের বাস মানে আপনারা জানেন। আর যে মানুষটা করেছে খেটে খুটে এই বাসটা, যে লেভেলের বাস তৈরি করেছে এই মানুষটা সেই মানুষ। আমার খুব ভালো লাগছে। আজ রাত 12:30টার সময় ভিডিও করছি। আপনারা জানেন আমরা কত রাত্রে গাড়ি বেরোয়, কত রাত পর্যন্ত থাকি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জোরে আছি আমি Car bus lover. তো কাকুর নাম?
প্রদীপ কুমার মাইতি,
প্রদীপ কুমার মাইতি। আর এই গ্যারেজটা কোথায় আছে?
এই গঞ্জ নারায়ণপুর তমলুক।
গঞ্জনারায়ণপুর তমলুক।
তমলুক।
বুঝতেই পারছেন এটা একটু ভিতরের দিকে, নদীর পাড়ের দিকে আছে। কীরকম টাইপের আপনাদের এই গ্যারেজের বাস হয়?
এটা সব রকম বাসই, ভলভো, সিলভার কোচ, এসি গাড়ি, সব রকম বাসই তৈরি করা হয়। লাক্সারি বাস।
আর আপনাদের গ্যারেজের নামটা যদি একটু বলতেন।
Maa Kali body builder.
Maa Kali body builders.
Body builder.
যে বডি বিল্ডার্স থেকে আজকে নামখানায় বাস যাবে, এই পূর্ব মেদিনীপুর থেকে যাবে, সাউথ 24 পরগনা, বুঝতে পারছেন? মানে আপনারা কীরকম টাইপের গাড়ি করেন, কীরকম রেটে গাড়ি করেন?
আমাদের সব থেকে কম রেটে গাড়ি কাজ করা হয়, সব রকম গাড়ি কাজ করা হয়, চিপ রেটে কাজ হয় আমাদের এখানে, চিপ রেটে কাজ করা হয়।
একদম চিপ রেটে হয়। তার কারণ এই বাসটাও খুবই চিপ রেটে হয়েছে। তমলুকের বুকে সবচেয়ে হয়তো কম রেটে এই গাড়িটা হয়েছে, এত বড় একটা ভলভো মডেল গাড়ি। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাকুর সঙ্গে অবশ্যই। তো ওনারা খুব চিপ রেটে কাজ করে থাকেন তমলুকের বুকে। আপনাদের নাম্বারটা প্লিজ বলবেন, ফোন নাম্বারটা।
9635026176।
এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশানে ওই নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন এবার আমরা বাসের রিভিউটা দেখে নেবো। অবশ্যই রাত তো হয়েই গেছে, রিভিউ দেখবো, তার সঙ্গে ভেতরটাও দেখবো, আগে বাইরেটা দেখবো। চলুন let's go.
ঘুরো।
পাগলা, একদম পাগলা, কি হাসি, স্মাইল।
এইবার একটু জোরে হাসছিল মনে হয়। তো আমরা চলে এসেছি রিভিউ করতে পাম্পে, পরিচিত পাম্পে শ্রীকৃষ্ণপুরে। এই আমরা দাদা ভাইকে পেয়েছি। দাদা ভাই পেশায় শিক্ষকতা করেন, আরও অনেক কিছু গুণ আছে, একটু বলবেন।
তো ভালো লাগছে আজকের মাইতি ট্রাভেলসের গাড়ি করলাম তমলুক থেকে, আমার স্যারের গাড়ি, মাইতি ট্রাভেলসের মাননীয় হরিপদবাবু আমার স্যার। তো আজকে গাড়ি করে আমরা খুব খুশি হয়েছি। একটা কথা বলবো যে দক্ষিণ চব্বিশ পরগনায় যতই কেউ দিক না যতই ধমক, এটা কিন্তু মাইতি ট্রাভেলসের নতুন সালের হার্টথ্রব চমক। তো এ নিয়ে আমার কিছু বলার নেই, কারণ গাড়িটা এত সুন্দর বানিয়েছে মা কালী বডি বিল্ডার্স। তো স্যালিউট জানাই, বিগ স্যালিউট মা কালীর বডি বিল্ডার্সের মালিককে। তো আর কিছু নয়, এবারে বাড়ির দিকে রওনা দেবো। আমরা তমলুক থেকে বাড়ি ফিরছি গাড়ি নিয়ে, এখন রাত্রি 1টা বাজে। হ্যাঁ, গাড়িটা একটু দেখুন।
কত কত মানুষ এসছে গাড়িটা নিয়ে যাওয়ার জন্যে, মানে প্রচুর প্রিয় প্রিয় মানুষ। আজকে সত্যি সময় কাটিয়ে আমারও খুব ভালো লাগছে। দাদা ভাই তো মানে কি বলবো, ম্যাচিং করে করে কথা বলার জন্য একবারে ওস্তাদ মানুষ আছেন। তো এই মুহূর্তে হয়তো বলেনি, ভবিষ্যতে একদিন হবে। এই এখানে ফ্যামিলি সবাই আছে। দেখুন, ইনি হচ্ছে আমাদের স্যার। এনার বাড়িতে গিয়ে ভিডিও করেছিলাম, সেই বাসেরও আমি ছবি দিয়ে দেবো। ওখানে আছেন ওনার ফ্যামিলির সবাই। এই আমাদের গাড়ি, আর আমি স্টিল ফটো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কে কে আছে সবাইকার।
তো এই হলো স্যার মানে ওনারের ফুল ফ্যামিলি। আর এই হলো মাইতি ট্রাভেলসের আরও একটি লাক্সারি বাস, যার অলরেডি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন এই বাসটিও কেমন রয়েছে এবং ভাড়া করে নিতে পারবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে। তো এই বাসের ইন্টেরিয়ারটা দেখুন, জাস্ট অসাম লেভেলে রয়েছে। তো ফুল রিভিউ দেখে নিতে পারেন। তো শুরু করলাম মা মনসা দেবীকে দিয়ে এই বাসের রিভিউ। তো বাসের একটি প্লাস পয়েন্ট, পেছনেও রয়েছে ডিজে লাইট সামনের সাথে সাথে। আর এই বাসের পেছন মডেলটা একটু অন্যরকম করা হয়েছে। তো সামনের মডেলটা জাস্ট দেখুন, একদম ভলভো কাটিং রয়েছে, প্লাস লাইটিং কাকে বলে। আর এই হলো বাসের পুরো সাইড লুক।
তো বাসে কি কি ফ্যাসিলিটি রয়েছে এখানে দেওয়া রয়েছে।
তো বাসের ভেতরটা তো দেখবই, তার আগে আপনাদের বলে নিই এই বাসে কী কী ফ্যাসিলিটি রয়েছে। ওপরে দেখুন দেওয়া রয়েছে অলরেডি, এখানে দেওয়া আছে বেস্ট ইন্টেরিয়র, তার সঙ্গে আছে ফ্রি ওয়াইফাই পাবেন এই বাস থেকে, প্লাস সিসিটিভি ক্যামেরা থাকবে, পুশব্যাক বেস্ট সিট থাকবে, তার সঙ্গে ভিডিও কোচ গাড়ি, দারুণ সাউন্ড সিস্টেম, এই সব কিছু পেয়ে যাবেন এই একটা গাড়ির মধ্যে। আর সবচেয়ে বেস্ট কথা হচ্ছে 24 পরগনার একমাত্র প্রথম ভলভো মডেল বাস, যেটা 24 পরগনা কাঁপাতে যাচ্ছে, ঠিক আছে? তো চলুন ভেতরটা এবার দেখবো।
তো বাসে রং বেরঙের এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে সিঁড়ি, প্লাস পুরো ফ্লোরটা গ্রিন কালার লাইট দিয়ে সাজানো রয়েছে।
এই হচ্ছে বেস্ট সিট রয়েছে, আর কোয়ালিটি দারুণ কোয়ালিটি রয়েছে। আর এ হচ্ছে আমাদের ভাগনাবাবু আর্মি ম্যান। তো দেখাচ্ছে দেখুন এখানের গ্যাপ, দেখুন কত গ্যাপ সিটের, প্লাস একদম কমফোর্টেবল সিট। প্লাস এখানেও একজন বসেছে আমাদের স্যার। তো এখানে দেখুন পুশব্যাক করার পর কতটা গ্যাপ দেখুন, এত গ্যাপ কোনো বাসেই পাবেন না আশা করছি। এখানে 6 ফুটের মানুষেরও কোনো অসুবিধা হবে না। আর সবচেয়ে বেস্ট হচ্ছে এই গাড়িটা 65 সিটার গাড়ি রয়েছে। তার আগে দেখিয়ে নিয়ে যে ইনি হচ্ছে দায়িত্বে রয়েছেন ম্যানেজার মশাই, একটু হাই করুন দেখি, খুব লজ্জা পাচ্ছে ছাত্রমশাই। আর সবচেয়ে বেস্ট হচ্ছে এই গাড়িটার পেছন সিটও পুশব্যাক, দেখুন একদম পুশব্যাক করে পেছনে হেলে গেছে আমাদের মাস্টারমশাই, ঠিক আছে। আর তারপরেও একটা ফ্যাসিলিটি রয়েছে, মাস্টারমশাই কিছু বলুন।
বাইরের রাজ্যে ঘোরানো বেড়ানোর জন্য ঘুরে বেড়ায় যারা, একটা কথাই বলবো, এ বাস নামখানার বুকে ডিজাইন সহ লাইটিংয়ে সেরা, সেরা সেরা।
ওকে, ক্যা বাত। তো আর একটা জিনিস আছে, এনার পেছনে যদি আমি দেখি এখানে কিন্তু একটা সাবউফার টাইপ বক্স করা আছে সাউন্ড সিস্টেমের জন্য, ঠিক আছে। এইখানে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে লাগেজ রেক্স, যার পুরো লাইটিং আর স্টিকার দিয়ে কাজ করা রয়েছে। এখানে মা কালী বডি বিল্ডার্সের স্টিকারিং করা রয়েছে, প্লাস এইদিকে মাইতি ট্রাভেলসের স্টিকারিং রয়েছে। দেখতেই পাচ্ছেন লাগেজ র্যাকের কত সুন্দর লাইটিং, একবারে জোরালো লাইটিং রয়েছে। তার সঙ্গে পেছনে রয়েছে ডিজে লাইট একদম বড় সাইজের, প্লাস উপরের ইন্টেরিয়ার সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর সিলিং ডিজাইন রয়েছে, লাইটিং কত সুন্দর রয়েছে আর কত সুন্দর খেলছে। তার সঙ্গে এখানে রয়েছে ডিভাইডেড ডিজাইন, যেখানে লাইটিং চেন লাইট দিয়ে পুরো সাজানো, প্লাস এখানে টুইটার রয়েছে দেখুন, প্লাস নিচের দিকে লাইট রয়েছে, এলইডি লাইট দু সাইডেই রয়েছে। দেখুন ডিজাইনটা কত সুন্দর, মিডিলে একটা এলইডি লাইট রয়েছে, এদিকে রয়েছে স্পিকার সাউন্ড সিস্টেমের জন্য, আর এদিকেও রয়েছে ডিজে লাইট। সঙ্গে এটা টু স্টেপ ডিজাইন রয়েছে লাগেজ র্যাক, যার নিচে রয়েছে দেখুন সবুজ লাইট। তো সবচেয়ে স্পেশাল যে ডিজে লাইটটা রয়েছে দেখুন, এই ডিজে লাইটটা দারুণ লাইট, এটা আগেও আমরা দেখেছি। আর এই লাইটটা যেই বাসে থাকে কি বলবো বস, নিচে একটা লেজার লাইট প্লাস সাইডে ডিজে লাইট রয়েছে, যার চমকই ঠিক আলাদা রকম লাগে।
আর তারপরে তো এদিকে আরও লাইট রয়েছে। এবার ডিজাইনটা জাস্ট দেখুন সিলিংয়ের আরও যে ডিজাইনগুলো রয়েছে।
তো এই বাসে রয়েছে 32 ইঞ্চির একটি big size LED smart TV, যেটা দেখতেই পাচ্ছেন সামনে। সঙ্গে আরও একটি বেস্ট ফ্যাসিলিটি রয়েছে, প্রত্যেক সিটের পাশেই রয়েছে চার্জিং পয়েন্ট, যে কেউ ফোন চার্জ দিতে পারবে সিটে বসেই। বন্ধুরা এবার লাইটিংয়ের সাথে সাথে সাউন্ড সিস্টেমটা একটু শুনে নিন কেমন রয়েছে। বন্ধুরা একদম চলে এলাম ড্রাইভার কেবিনে, যেখানে সিংহাসনের উপরে দেবদেবীর মূর্তি রয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এই হলো বাসের স্টিয়ারিং, যেটি আইচারের BS6 12 metre চ্যাসিসের ওপর তৈরি বাস। আর এর ওপরের দিকে যদি দেখি ফার্স্ট এড বক্স আছে সেফটির জন্য, প্লাস ওপরে পাখা থেকে লাইটিং প্লাস স্পিকার সব কিছুই রয়েছে সাউন্ড সিস্টেমের জন্য, প্লাস এদিকে সুইচ তো রয়েছে প্যাসেঞ্জার কেবিনের লাইটের জন্য। তো ড্রাইভার কেবিনের সিট ক্যাপাসিটিটা জাস্ট দেখুন, বেশ বড় মাপের সিট ক্যাপাসিটি রয়েছে, এখানে আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে কোনো চিন্তা ছাড়াই।
ভালো লাগছে Maity Travels এর লাইট এবং ডিজাইনের জন্য আমরা সবাই ধন্য। তার থেকেও বেশি খুশি হয়েছি কার বাস লাভার্সের সুব্রত ভাইয়ের জন্য।
Thank you, এত বড় পাওয়া এটা আমি সারা জীবন মনে রাখবো। এত বড় পাওয়া কেউ কোনোদিন বলেনি, সত্যি বলছি। আর সত্যি বলতে এনাদের সঙ্গে আজকে থেকে না সারা রাত জাগছি, কিছু মনে হচ্ছে না, মানে ভিডিও করতে যত না কষ্ট হচ্ছে তার চেয়ে বেশি আনন্দ হচ্ছে, ঠিক আছে। তো এই দাদার জন্যও আমরা ধন্য, সবার জন্য ধন্য। Thank you সবাইকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাম্বার তো থাকবে স্ক্রিন ডেসক্রিপশানে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Maity Travels এর সঙ্গে সারা অল ইন্ডিয়া ট্যুরের জন্য। আর আশা করছি বাসটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, প্লাস হাইপ দিয়ে আমাকে সাহায্য করবেন আরেকটু বড় হওয়ার জন্য।
সুব্রত ভাই রয়েছে কার বাস লাভার্সের ওনার, ফোরকাস্ট করছে ব্যাপারটাকে ইউটিউবে ছেড়ে। তো আমরা সকল বাইরে ঘোরা যারা ব্যক্তিত্ব, সব প্রত্যেক যাত্রীকে জানাই আমাদের পক্ষ থেকে ভালোবাসা ও প্রীতি। এখানেই আজকের কারবাস লাভার্সের ভিডিও ইতি।
Thank you. <laughs> দেখলেন, বুঝতে পারছেন ট্যালেন্ট কাকে বলে, ঠুস ঠুসকে ভাড়া হ্যায়। তো এখানে ইতি করলাম দাদার কথা নিয়েই। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে জয় হিন্দ, জয় ভারত।